বরবাদ এদের থেকে তাণ্ডবটা I guess সব থেকে বেস্ট ছিল, কারণ আমার মনে হয় আমি অডিয়েন্সদেরকে বলবো যে হলে এসে মুভিটা দেখেন। আমাদের ইন্ডাস্ট্রিটা যে এত সুন্দর, এটা আসলে তাণ্ডব মুভি না দেখে বুঝবেন না আপনারা। মানে একটা টাকাও ওয়েস্ট হবে না, এত টুইস্ট, মানে আপনি এক মুহূর্তের জন্য চোখ ফেরাতে পারবেন না। Definitely they are also best, কারণ হচ্ছে আমরা সবসময় দেখেছি যে শাকিব খান বাইরের নায়ক নায়িকাদের নায়িকাদের নিয়েই কাজ করে, তো যেহেতু সে এবার পুরোটাই বাংলাদেশের নায়িকাদেরকে নিয়ে কাজ করেছে, এটা আসলে আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রির জন্য মানে বেস্ট।
ওগুলা দেখা হইতো, ওইগুলা দেখার পরে বাংলা সিনেমা থেকে ভরসা উঠা গেছে। কিন্তু এখন শাকিব খান যেভাবে চেঞ্জ হইছে, আস্তে আস্তে তার মানে চেঞ্জটা দেখতেছি এবং মুভিগুলো একটার পর একটা ব্লকবাস্টার মুভি দিচ্ছে, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আপু, আপু শাকিব খান বলিউড হলিউডের সব নায়িকার সাথে অভিনয় করছে, এখন অনেকে বলে যে পাকিস্তানি কোনো নায়িকা দেখতে চাই, আপনি পাকিস্তানি কোন নায়িকার সাথে দেখতে চান শাকিব খানকে?
টুইস্টটা খুব ভালো লেগেছে। আমি তো পাকিস্তানি কোনো মুভি দেখি না, সিরিজ দেখি না, কোনো কিছুই দেখি না, দেখা হয় না।
ড্রামা আছে তো, পাকিস্তানি ড্রামা তো অনেক জনপ্রিয়।
বাট আমার মনে হয় যে ধীরে ধীরে মানে বাংলা সিনেমার যে নায়িকারা, ওরাও যদি শাকিব খানের মধ্যে নিজেকে চেঞ্জ করতে পারে, বাংলাদেশের নায়িকা দিয়েই করাই ভালো। যদি নিজেকে চেঞ্জ করে, যেমন সাবিলা নূরকে, মানে ওর অভিনয়টা অনেকেই ভাল লাগছে, মানে অনেক ভাল লাগছে, বা ছোট পর্দা থেকে আসছে, অনেক ভালোই করছে।
আচ্ছা আপু, আপনি একটু বলছিলেন কার জানো পাকিস্তানি কোন নায়িকার নাম? হানিয়া আমির, ওনার ড্রামা দেখেন আপনি? আচ্ছা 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 বন্ধুরা,
ইন্ডাস্ট্রির মুভিজগুলো এত বেশি ভালো হচ্ছে, আর গত কয়েক ঈদে কিন্তু Shakib Khan super duper hit দিচ্ছে, ধামাকা দিচ্ছে আমাদেরকে। তো এটা আসলে আমাদের জন্য
আ ভাই,
কি বলবো, একটা খুব ভালো একটা বিষয়, কারণ কিছু পরিস্থিতির কারণে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিটার আগের মতো ছিল না, কিন্তু শাকিব খান আবার যেভাবে সুপার ডুপার মুভি দিচ্ছে, এটা আসলে বোঝা যায় যে কি আসতেছে, আমাদের দেশ কি দিতে পারে আসলে।
শাকিব খানের একটা ডায়লগ দেওয়ার জন্য।
মুরব্বি, আপাতত এটাই মনে পড়ছে।
আচ্ছা বরবাদ দেখেছিলেন?
একটু মানে দেখা হয়েছে, হ্যাঁ দেখা হয়েছে
বরবাদ দেখা হয় নাই? আচ্ছা বরবাদ কয়বার দেখছেন আপনি?
একবার, আসলে ওভাবে দেখা হয়।
একবার। আচ্ছা আপনার কাছে বরবাদ বরবাদ এক নম্বরে রাখবেন না তাণ্ডব এক নম্বরে রাখবেন?
ডেফিনেটলি তাণ্ডবকে।
আচ্ছা অনেকে তো বলে যে তা বরবাদের ধারে কাছেও যাইতে পারে না তাণ্ডব।
না না না, একদমই না। তাণ্ডব আর বরবাদ দুটো হচ্ছে আলাদা ধাঁচের মুভি, সেটাও আসলে বুঝতে হবে, দুটোর কাজ অন্য রকমের। তো তাণ্ডব বেস্ট। হ্যাঁ তাণ্ডব বেস্ট, ঠিক আছে।
তাণ্ডব বেশ। আচ্ছা আপু আরেকটা কোশ্চেন, অনেকে শাকিব খানের সাথে নিশুর তুলনা করে, নিশু মাত্র দুইটা ছবি করছে আর শাকিব খান আড়াইশোর উপরে ছবি করছে।
হুম, আমার কাছে মনে হয় এখানে তুলনার কিছু নেই, কারণ হচ্ছে নিশো এবং শাকিব খান, শাকিব খান কিন্তু তার লাস্ট একটা প্রেস কনফারেন্সে বলেছে যে নিশো, সরি নিশো না, শাকিব খান কিন্তু তার আলাদা আরেকটা প্রেস কনফারেন্সে বলেছে যে আহ, অভিনয়টা আসলে তার কাছে অনেক ম্যাটার করে। তো নিশো নিশোর জায়গা থেকে অভিনয় স্কিলটা ডেভেলপ করেছে এবং দিয়েছে মানুষকে, শাকিব খান তো বেস্ট। তো এখানে আসলে কম্প্যারিজনে আমরা যাইতে চাই না বা যাব না।
আচ্ছা, কিছুদিন আগেও আপনার সম্ভবত স্টুডেন্ট স্টুডেন্ট তাই না, পড়াশোনা করেন না?
আহ, জি, আমি পড়াশোনা।
কিছুদিন আগেও মানুষ বাংলা ছবি বা আমি শাকিব খানের ফ্যান এগুলো সহজে বন্ধু বান্ধবদের কথা কাছে বলতো না। এখন এমন একটা পর্যায়ে বরবাদ বা প্রিয়তমার থেকে শুরু হয়েছে, এখন যে মানুষ বুক এরকম স্টুডেন্টরা অনেকেই বলে যে এখন আমরা বলতে পারি যে আমি শাকিব খানের ফ্যান বা আমি শাকিব খানের মুভি দেখার জন্য হলে যাচ্ছি। এই ব্যাপারটা আপনি কিভাবে দেখতেছেন?
আ- আমার কাছে মনে হয় যে আমরা যারা হচ্ছে আহ, যদি আমি বলি টু থাউজেন্ডের পরে আছি, শাকিব খান কিন্তু মাঝখানে অনেক কাজ করেনি। তো আমরা যে যেই সময়টাতে মুভি দেখার কথা বাংলা মুভি, ওই সময় কিন্তু শাকিব খানের এই আহ, মানে শাকিব খানের মুভি খুব একটা আমি যতটুকু জানি তখন এত বেশি আসেনি। তো হয়তো এই কারণে একটা ল্যাকিংস ক্রিয়েট হয়ে গিয়েছিল যে স্টুডেন্টদের কাছে পৌঁছায়নি শাকিব খান তখন, এটা আমি মনে করছি। আমি জানি না তথ্য ঠিক আছে কিনা, তারপর আমার মনে হলো এটা।
আচ্ছা, লাস্ট লাস্ট একটা প্রশ্ন, সেটা হলো শাকিব খান তো এখন ইন্টারন্যাশনাল মানের নায়ক, বরবাদ থেকে হয়ে গেছে, মেগাস্টার হয়ে গেছে।
মেগাস্টার
বাংলাদেশের তো তার সাথে কোনো নায়কের নামই আসে না। আপনি যদি শাহরুখ খান, সালমান খান, আমির খান যেই বাজেটটা পায়, যেই প্রযোজক পরিচালকের মুভি করে তারা, সেইখানে কি আপনি মনে করেন শাকিব খানকে যদি ওই বাজেট আর ওই পরিচালক দেওয়া হয়, আপনি কি মনে করেন শাকিব খান শাহরুখ খানের সাথে একই লেভেলে টেক্কা দিয়ে চলতে পারবে? আপনি কি?
অবশ্যই আমার কাছে মনে হয়, কারণ আহ, আমাদের দেশে আমার মনে হয় বাজেটের একটা ইস্যু থাকে। আহ, আমি একজন নৃত্যশিল্পী, তো আমি এই দিকটা একটু হলেও বুঝি যে আমাদের দেশে অনেক সময় ফান্ডিং থাকে না। তো ফান্ডিং না থাকার অভাবে হয়তো আমরা চেয়েও ভালো কাজগুলো দি- দিতে পারি না। কিন্তু আহ, তাণ্ডব দেখে আমার কাছে সেটা মনে হয়নি, তাণ্ডব হচ্ছে তাণ্ডব লাগিয়ে দিয়েছে।
Okay, thank you, thank you.